একটা শব্দের উপরে ভর করে সেই ক্ষমতার মধ্যে আসছে। শব্দটা কি? রাজাকার। রাজাকার, বিএনপি জামাত, রাজাকার, বিএনপি জামাত, এই শব্দটার উপরে পাও রেখে সে ক্ষমতায় আসছে। আল্লাহ পাকের কি কুদরত, 15 বছরের মাথা এই শব্দ দিয়ে আল্লাহ তাকে পতন করেছে। আল্লাহ বলে, আমার সাথে দুই নম্বরই করো, হ্যাঁ আমি তোমাদের মতো দুই নম্বরই যারা করে তাদেরকে কেমনে ধরি দেখবা। আরে নমরুদকে আমি ধরেছি, নমরুদের চেয়ে তুমি ক্ষমতার বেশি নয়, ফেরাউনের চেয়ে ক্ষমতা তোমার বেশি নয়, আবু জাহাল উতবা সাহেবের চেয়ে ক্ষমতা তোমার বেশি নয়। আমি তাদেরকে ধ্বংস করে দিয়েছি। কওমে আদ, কওমে সামুদ, পৃথিবীর সবচেয়ে কঠিন কঠিন এরা গোত্র। আল্লাহ বলেন, এদেরকে আমি এমন ভাবে শেষ করে দিয়েছি, আমার কিচ্ছু লাগে নাই, আমি শুধু বাতাস পাঠিয়েছি, তারা ধ্বংস হয়ে গেছে। আবাবিল পাঠিয়েছি, ধ্বংস হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও জালেম, যেই জুলুম করবি তোকে আমি সর্বসময় আবাবিল দিয়ে তোদেরকে ধ্বংস করে দিব। আজকে বাংলাদেশের আবাবিল আমাদের ছাত্র সমাজ, এই উম্মার আবাবিল হলো আমাদের ছাত্র সমাজ। আব্রাহা বাদশা আল্লাহর ঘর ভাঙ্গার জন্য আসছে। কার ঘর? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা কয়, ও আব্রাহা, আমি তো এই আল্লাহর ঘরের মতো আল্লি মাত্র, এটা রক্ষা করার মালিক আমি না, রক্ষা করবেন তো ঘরের মালিক যিনি তিনি। রক্ষা করবেন কে? ঘরের মালিক যিনি তিনি। সুতরাং আমার যে উটগুলো তুমি নিয়েছো এগুলো ফেরত দাও, আমি চলে যাই। আল্লাহ, এই ঘরের সাথে তুমি কি করবা তুমি জানো, এই ঘরের মালিক জানে। আল্লাহ রাব্বুল আলামিন কি করছেন? ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিলা তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল। আল্লাহ রাব্বুল আলামিন যাকে যাকে পাখি প্রেরণ করেছেন, প্রত্যেকটি পাখির দুই পায়ে দুটো ছোট্ট ছোট্ট পাথর, ঠোঁটের মধ্যে একটি পাথর, তিনটি পাথর। এরকম আল্লাহ রাব্বুল আলামিন তিনটি পাথর নিয়ে যাকে যাকে পাখি প্রেরণ করে লক্ষ লক্ষ আবাবিল পাঠিয়ে আমার আল্লাহ হাজার হাজার সেই আব্রাহা বাদশার সৈন্যদেরকে ছোট্ট ছোট্ট পাথর দিয়ে ধ্বংস করে দিয়েছে।
আল্লাহু আকবার। সেই সূরা ফিলের দিকে তাকালে আমরা বর্তমান 24 সালের 5 আগস্টকে দেখতে পেয়েছি। আমাদের দেশে আল্লাহ আবাবিল প্রেরণ করেছে মাদ্রাসার ছাত্র, স্কুলের ছাত্র, কলেজের ছাত্রদেরকে দিয়ে, ঠিক কিনা? আর আমাদের ছাত্রদের দুই হাতে ছিল কি ছোট্ট ছোট্ট দুটি পাথর। ছাত্ররা কি দিয়ে নেমেছিল? পাথর দিয়ে নেমেছিল। ওই আবাবিলের সাথে আমাদের ছাত্রদের সাথে মিলে যায় কি যায় না? স্বৈর শাসক জালেমের বিরুদ্ধে সব সময় আমার আল্লাহ। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে যারাই জমিনের উপরে জুলুম করেছে, আজ নহ কাল আল্লাহ তাদেরকে ধরেছে। আয়নাঘরের গুলো অবস্থা আপনারা দেখেছেন। এক একটা আয়নাঘরের আন্ডারগ্রাউন্ডে আপনারা দেখছেন তো হাড্ডি, মানুষের মাথার খুল, হাজার হাজার মানুষের হাড্ডি। তাহলে এই 15 বছরে কি পরিমাণ মানুষকে হত্যা করেছে এই জালেম সরকার, এই স্বৈর সরকার কি পরিমাণ মানুষকে হত্যা করছে। এই হত্যা করার একমাত্র কারণ কি জানেন? ক্ষমতায় টিকে থাকা। কি থাকা?